গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরা মোটামুটি ভালো আছি। তো এখন বাজে সকাল 7টা, এখন থেকে তোমাদের সাথে নিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তো দুদিন ধরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, এখনও বৃষ্টি হচ্ছে। কালকে তো সারা রাত বৃষ্টি হচ্ছে, আর এখনও বৃষ্টি হচ্ছে। বৃষ্টি কবে থামবে কোনো নামগন্ধ নেই। তো সারাদিন কী করছি না করছি সমস্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তো চোখে মুখে জল দিয়ে চলে আসলাম সকালের কাজকর্ম সারতে। তো দেখো, প্রথমে হচ্ছে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, তারপরে এখানে উনুনটা ছাই দিয়ে নিচ্ছি। আর উনুনটা না একটু ভেঙে গেছে, তো ওই জন্য একটু গোবর আর মাটি করে একসাথে মিশিয়ে লেপে দিচ্ছি। আর এই উনুনটা অনেক দিন হয়ে যাচ্ছে, বানিয়ে দিয়েছিল আমার এক মামি শাশুড়ি। তো নিজে এখনও উনুন বানানো তৈরি করা শিখিনি, তো ইচ্ছে আছে খুব তাড়াতাড়ি উনুন বানাবো আর তোমাদের সাথেও শেয়ার করব, ঠিক আছে? তো চলো ঝটপট করে উনুনটা ছাই দিয়ে দিই, না হলে এক্ষুনি আবার বৃষ্টি চলে আসবে। আর আমাদের রান্নাঘরটা অনেকটাই খারাপ অবস্থা, বৃষ্টি পড়লে জল পড়ে যায়। তো উনুনটা ছাই দিয়ে চলে আসলাম পুকুর পাড়ে থালা বাসন ধুতে। তো দেখো সারা রাত বৃষ্টি হওয়ার কারণে পুকুরটা কেমন ভরে গেছে। আর এখানে দেখো আমি তাড়াতাড়ি করে বাসন মেজে নিচ্ছি। বাসন টাসন মেজে এসে জিতু সোনাকে ঘুম থেকে তুলে ওকে ব্রাশ করাচ্ছি। তো আস্তে আস্তে করে ব্রাশ করছিল। তো তারপরে আমি এসে দেখো এখানে ওর মুখটা ধুয়ে দিচ্ছিলাম, কারণ বাইরেটা বৃষ্টি হওয়ার কারণে পুরো পিছল হয়ে গেছে। তো ও ঠিক মতন হাঁটতে পারছে না, ওই জন্য তাড়াতাড়ি করে এসে ওর মুখটা ধুয়ে দিলাম।
তো তারপরে ঘুম থেকে উঠে জিতু সোনা খিদে পেয়ে গেছে, তো ওকে মুখ টুক ধুয়ে ঘরে ছিল বিস্কুট, 4টে বিস্কুট দিয়ে দিয়েছি আর একটু জল দিয়েছে, ও খেয়ে নিচ্ছে। আর গরিব ঘরে কী বা আছে সকালের জল আর বিস্কুট ছাড়া। দোকানটা তেমন খোলেনি, ভাবছিলাম ম্যাগি এনে দেবো, কিন্তু দোকান খোলেনি বলে আনা হয়নি। তো ঘরে অল্প কিছু আটা ছিল, রেশনের আটা, তো সেটাই এখন মাখতে বসেছি। আর জিতু সোনা আজকের পড়তে যায়নি, আমার বড় ছেলে একাই গেছে পড়তে। তো এখানে বসে আছে, বলছে মা আমাকে একটু আটা দাও, আমি আটা নিয়ে খেলা করবো। তা আমি বলছি দাঁড়া, আটাটা আমি মেখে নিই, তারপরে তোমাকে দেবো। আর ঝিমঝিম করে তো বৃষ্টি পড়তেই আছে, কখন যে রোদ দেবে কে জানে, কখন বৃষ্টি হয় আবার কখনো রোদ দেয়। তারপরে আটাটা মাখা হয়ে গেছে, এবার আমি লেচিগুলো কেটে নিচ্ছি। আর রান্নাঘরটা তো খুবই খারাপ অবস্থা, একটু বৃষ্টি পড়লেই ঝপঝপ করে জল পড়ে, কবে যে ঠিক করতে পারবো রান্নাঘরটা ঠিক নেই। তো দেখো আটা টাটা মেখে চলে আসলাম উনুনের ধারে। উনুন তো ভেজা পুরো স্যাঁত স্যাঁত করছে, কারণ কালকের রাত্রে বৃষ্টি হচ্ছিল সারা রাত, তো উনুনে জল পড়ে ভিজে গেছে। তো অনেক কষ্ট করে উনুনটা ধরিয়ে তারপরে দেখো একটা একটা করে রুটি করে নিচ্ছি। আর এই প্রথম রুটিটা দেখো একদমই ফোলেনি, তো বারে বারে নিভে যাচ্ছিলো বলে উনুনটা এই রুটিটা না ফোলেনি, শক্ত মতন হয়ে গেছে। তো চলো ঝটপট করে রুটিগুলো করে নিই। তো তারপর দেখো একটা তো ফোলেইনি রুটি। তো তারপরে রুটি করে তারপরে দেখো চা করে নিয়েছিলাম। তো এই জন্য সকাল সকাল চাটা করে এখানে খেয়ে নিচ্ছি, কারণ সকাল হলেই না আমার খুব খিদে পেয়ে যায়, ওই জন্য রুটির সাথে একটু চাও করে নিলাম। তো রুটি আর চা খেয়ে দিয়ে তারপরে দেখো ঘরে কিছুটা জামা কাপড় ছিল, সেইগুলো ভেজাচ্ছিলাম। তো এদিকে তো বৃষ্টি পড়তেই আছে, আর আমি দেখো জামা কাপড় ভেজাচ্ছি। তো জামা কাপড়গুলো ভিজিয়ে চলে যাব কলে। তো কলে গিয়ে দেখলাম প্রচণ্ড ভিড়, তো তাড়াতাড়ি করে ঝটপট করে জামা কাপড়গুলো কেচে নিলাম। তাও জামা কাপড় কাচতে কাচতে দুবার ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিলো, তো তাড়াতাড়ি কেচে এসে দেখো একটু বৃষ্টিটা ধরন দিয়েছে, ওই জন্য এখন বাইরেই জামা কাপড়গুলো মিলিয়ে দিচ্ছি, বৃষ্টি এলে ঘরে তুলে নেব।
আর এদিকে দেখো আমাদের ঘরের সামনেটাই জল জমে কী অবস্থা। আর এদিকে দেখো জামা কাপড় মিলছে, আর ঝিরে ঝিরে বৃষ্টিও কিন্তু শুরু হয়ে গেছে। তো বৃষ্টিটা জোরে এলে তারপরে জামা কাপড়গুলো তুলে নেব। এখন থাক, জলটা ঝরতে লাগুক, তারপরে জোরে বৃষ্টি এলে জামা কাপড়গুলো তুলে নেব। তো এখানে দেখো এই মানি প্লান্ট গাছটা কদিন আগে কলকাতা থেকে নিয়ে এসেছিলাম, এখন কত সুন্দর বড় হয়ে গেছে। তো সকালের কাজকর্ম সেরে পুজো দিয়ে আমরা একটু গেছিলাম নদীর ওপারে। আর এখানে দেখো নদীতে জল বেড়ে গেছে কতটা, পুরো জোয়ার। আর আমার বড় ছেলে আর আমি গেছিলাম। আর এখানে দেখো আমরা যখন বেরোই তখন কিন্তু প্রচণ্ড রোদ দিয়েছিল, আর আমার বড় ছেলে বোটে বসে রয়েছে। আর এদিকে দেখো বোটটা ছেড়ে দিয়েছে আর আমরা সামনের দিকে এগোচ্ছি, পুরো জল ভর্তি নদীতে। তো তারপরে বাড়িতে আসতে না আসতেই দেখো ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেছে। কখনো রোদ, তারপর কখনো বৃষ্টি, এই চলছে সারাদিন। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম।